জানো
কি হয়েছে?
উঠান ঝাড়ু দেওয়া শেষ।
কি এত তাড়াতাড়ি কাম শেষ হয়েছে?
হ, কাম শেষ হয়েছে।
এখন তাহলে তুই থালি বাটি গুনে ঘষে গা।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, ওরা কেন?
ও বাবা, উফ।
হ্যালো, ওরা কেন?
এ জানু, জানো
কি হয়েছে?
উঠান ঝাড়ু দেওয়া শেষ।
কি এত তাড়াতাড়ি কাম শেষ হয়েছে?
হ, কাম শেষ হয়েছে।
এখন তাহলে তুই থালি বাটি গুনে ঘষে গা।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, ওরা কেন?
জানো, থালি বাটি দাও শেষ।
কি থালি বাটি দোয়া শেষ? তাহলে একটা কাম করে, আমার ঠ্যাং গুনে টিপা দে।
কি?
হে, ঠ্যাং টিপা দে।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
হ্যালো,
আহ কি আরাম।
ওরা কেন?
ওই কোনে গেলি? হ্যাঁ
হ্যাঁ, কি কও? আমি লেফটিনে।
কি তুই লেফটে নে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি। কি হইছে? কি কও?
আমি দাঁত ঘষমু, বিরাজটা এনে দে।
আচ্ছা ঠিক আছে, আনতাছি। এই যে তোমার ব্রাশ নেও।
বিরাজ জান চাস পেশ কর।
তুমি তো ব্রাশের কথাই কইছো, পেশের কথা তো কও নাই, সেজন্য আমি আনি নাই।
ঠিক আছে, তুই এখন পেশ নিয়ে আয়।
ঠিক আছে, আনতাছি। এই যে নাও, তোমার পেশ নাও।
উহ, পেটের মধ্যে আবার করতেছে কে? মনে হয় লেফটিনে যা রাখবো। এই গোলাম কোনে গেলি?
কি হইছে? দাও কে?
আমি লেফটিনে যাবো, পানি বুঝাই করে এনে দে।
কি পানি বোঝাই করে এনে দিমু? তুমি জানে হাও না।
কি পানি এনে দিবি না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনতাছি। শালার কি জাহাজে বিয়াটা করছিলাম, বিয়াটা কইরা আমি পুরো এক পয়সা গোবরই খাইছি। ইয়ে আমার বউ তো একবার গেছে, যাই এই সুযোগে আমি একটু বেড়াইছি গে, পুরো এক মাস ধরে বেড়ান হারি না।
কি রে বউয়ের গোলাম, কি খবর?
বন্ধু বউয়ের গোলাম না কয়া একটা বুদ্ধি দে দে, জানি বউয়ের গোলাম থেকে বাঁচা হয়।
বুদ্ধি দেহারি, আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হইলো, যদি তোর বুদ্ধিটা কামে নাগে তাহলে আমাকে বিরিয়ানি খিলান লাগবো।
আচ্ছা বন্ধু তা খিলামুনি, এখন তুই আমাকে বুদ্ধিটা দে।
ঠিক আছে, এই ফিলা।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি এখনই যাইতাছি।
ঠিক আছে যা।
ওই কোনে গেলা? বাড়াও তাড়াতাড়ি।
কি হয়েছে ডাউস কে?
এ তুই বিগড়াবি না, তোর বিগড়ানোর দিন শেষ, এখন আমার দিন শুরু। এ কয়দিন তোর বহুত কথা শুনছি, এখন তুই আমার কথা শুনবি।
কি করি?
না না মানে কিছু না,
আমার কথা তুই শুনবি না?
কেরা কইতে শুনবো না, যেটা কবা ওটাই শুনমু। এখন সাইডে দেও।
ঠিক আছে, এবারকার মতো ছাড়ে দিলাম। এখন আয়, খিদে লাগছে, ভাত বেড়ে দে।
ঠিক আছে নও।